আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে নিয়ে আসলাম খুবই গর্জিয়াস পাটি শাড়ি, ব্রাইডাল পাটি শাড়ি। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ আর হচ্ছে আপনার শৌখিন শৌখিন পাটি শাড়ি বলতে পারেন এগুলোকে। এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ থাকবে। আমি কাজটা দেখাই আপনাদেরকে, কাজটা দেখালে বুঝতে পারবেন। এই দেখেন, অল ওভার বডিতে কাজ থাকবে। এগুলো কিন্তু জরি সুতার কাজ। কাজটা একটু দেখাও এখানে, খুবই সুন্দর কাজ, নিখুঁত একটা কাজ হবে শাড়িটাতে। অল ওভার শাড়িতে কিন্তু নিখুঁত একটা কাজ হবে। আর একটা ব্লাউজ পিসটা অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসও গর্জিয়াস কাজ করা হবে। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, শাড়িও গর্জিয়াস, ব্লাউজ পিসও গর্জিয়াস। আর এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আমরা উইনার পেটিকোট দিয়ে দিব, উইনার পেটিকোট দিয়ে দিব এটার সাথে ম্যাচিং করে আমরা। পেটিকোটের প্রাইস মাত্র 300 টাকা। শাড়ির প্রাইসটা আমি বলতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এই যে আরেকটা জিমিচু শাড়ি দেখেন, অল ওভার বডিতে কাজ, জিমিচু। অনেক আপুরা জিমিচু চাইবে, ভাই আমাকে রিয়েল স্টোনে কাজ করা জিমিচু শাড়ি দেন। দেখেন আপু, রিয়েল স্টোনে কাজ করা জিমিচু তো সবার কাছে হয় না, আর থাকলেও আপু প্রাইস বেশি, কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। কত? শুধুমাত্র মানে আপনার বাজেটের মধ্যে বলতে পারেন, এগুলো আপনাদের বাজেটের মধ্যেই হবে। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, খুবই সুন্দর, ব্লাউজ পিসটা খুবই সুন্দর। এটা কিন্তু কালার আছে আরেকটা, আমি কালারটা দেখাবো। এটা আমি খুলে দেখালাম, এটা অল ওভার বডিতে কাজ। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখাবো। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এক্সপেন্সিভ একটা কালার, গোল্ডেন কালার। এর সাথে কোনো ম্যাচিং করে আমরা উইনার পেটিকোট দিব। দেখেন পেটিকোটটা পরলে কত সুন্দর একটা কালার আসে এবং আপনার এটা কুচিটা অনেক সুন্দর আসে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। পেটিকোট নিলে পড়বে 2300 টাকা। তো আপনার 2300 টাকায় পাচ্ছেন কম্বো সেট। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাত, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাত। এই দেখেন আরেকটা শাড়ি রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিতে রিয়েল স্টোনে কাজ করা। এগুলো জিমিচু উপরে, জিমিচু নেটের উপরে। দেখেন এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ করা। দেখেন শাড়িটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই এক্সপেন্সিভ। এটা কালারগুলো দেখাই আমি আপনাদেরকে। দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে আপনাদের মাথা ঠিক থাকবে না। আর এগুলো কিন্তু ওয়ান পিস করে, ওয়ান পিস করে, এগুলো টু পিস দেওয়া যাবে না। এগুলো কিন্তু বাইরে মার্কেটে বিক্রি করে আপনার 6 থেকে 7 হাজার টাকা, 6 থেকে 7 হাজার টাকা মিনিমাম প্রাইস। আপনি একটা কাজ দেখলে বুঝতে পারবেন, কাজটা দেখাও, একটা কাজ দেখলে বুঝতে পারবেন এগুলোর প্রাইস কত হতে পারে মার্কেটে আর আমরা কত নিচ্ছি। আর এগুলোর ব্লাউজ পিস একটা দেখাই দিই, আপনারা তো ব্লাউজ পিস দেখতে চাই। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসে কিন্তু কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে ব্লাউজ পিসে, শাড়িতে তো থাকবেই। আর এগুলো কালারগুলো আমি দেখাই। এই যে ফার্স্টে যেটা দেখাইলাম ওটা কালার, এটা কালারগুলো সবাই দ্রুত স্ক্রিনশট করবেন। এক পিস করে দেওয়া যাবে, দুই পিস দেওয়া যাবে না। এগুলো কিন্তু এক পিস করে দেওয়া যাবে, দুই পিস দেওয়া যাবে না। দেখেন কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর একটা কালার। এগুলো পাড়টা দেখেন, পাড়টা আপনার কাজটা দেখেন, পাড়ের কাজেই আপনার টাকা উসুল। মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে free, cash on delivery, cash on delivery. শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে, অন্য কোনো পেজ দিবে না। এই দেখেন আরেকটা শাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে নেট, নেটের উপরে দেখেন শাড়িটা দেখেন, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ একটা কালার। এগুলোর সাথে কিন্তু পেটিকোট না পরলে ভালো লাগবে না, কুচিটা সুন্দর আসবে না। এগুলোর সাথে অবশ্যই আমাদেরকে বলে দিবেন, আমরা ম্যাচিং করে একটা পেটিকোট দিয়ে দিব। আপনারা হয়তো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারেন, অথবা কাজের সাথে ম্যাচিং করে নিতে পারেন, যার যেটা খুশি। এগুলো কালারটা দেখাই আমি, কালারগুলো দেখবেন। এই দেখেন কালারগুলো খুবই সুন্দর কালার। দেখেন মিষ্টি কালার তো সব আপুদের পছন্দের একটা কালার। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, কালারটা আমি দেখাই। এই দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। আর এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ থাকবে। অনেক আপুরা শাড়ি খুলে দেখানোর পরও জিজ্ঞাসা করে, ভাইয়া এগুলো কি আপনার অল ওভার বডিতে কাজ থাকবে? জি আপু, আমাদের প্রত্যেকটা শাড়িতে অল ওভার বডিতে কাজ থাকবে এবং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি 14 হাত। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই জিমিচুর উপরে। এগুলো হচ্ছে জর্জেট, জর্জেট জিমিচু বলে যাকে। দেখেন শাড়িটা দেখেন, এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ বডিতে। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ভিডিওটা মিস করবেন না কেউ, দেখবেন ভিডিওটা। আপনারা কিনেন বা না কিনেন ভিডিও দেখবেন সবসময়, আমাদের ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, একটা ফলো দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সব ভিডিও আপলোড করা হয়। এটা কালারগুলো দেখাই আমি আপনাদেরকে, সময় দিন। শাড়িটা দেখেন খুবই সুন্দর, আর কালারগুলো দেখেন মাশাল্লাহ কালার, মাশাল্লাহ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে। এই দেখেন আমি কালারগুলো বলে দিই, দেখেন এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার আর কি। দেখেন এটাকে বিস্কিট কালারই বলে। একটা কালার আছে নেভি ব্লু কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি 14 হাত, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি 14 হাত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।